Hello family, welcome to my vlog. আমি দেবলীনা, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর রইল একগুচ্ছ ভালোবাসা। আজকে রাতে চলে এসেছি একটা ছোট্ট ডিনার ভ্লগ নিয়ে। তো আজকে রাতে মা বানিয়েছে একদম কষা কষা ডিমের তরকারি আর পরোটা। মা এই ডিমের তরকারিটা প্রচণ্ড ভালো করে, মানে আমার মা বাড়ির দিদা এত ভালো করতো, সেই মা বাড়ির দিদার থেকেই শিখেছে আমার মা। মানে মাংস ফেল হয়ে যাবে এতটাই ভালো করে। তো সেইটা মানে আমার এত ভালো হয় না, তবুও আমি চেষ্টা করি মায়ের থেকে শিখে শিখে। তো আজকে ডিনারটা জাস্ট মানে ফাটাফাটি জমে গেছে। তার উপর আবার ওয়েদারটা একদম বৃষ্টি ভেজা, বাইরে ঝরঝর করে বৃষ্টি পড়ছে, মানে এত ঠান্ডা ঠান্ডা একটা সুন্দর ওয়েদার যে কি বলবো, খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি ভেজা, মানে ঘরে জানলা দরজা বন্ধ দেওয়া সত্ত্বেও বৃষ্টির আওয়াজ ভেসে আসছে, এতটাই সুন্দর। ভীষণ টেস্টফুল হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। আর বৃষ্টি ভেজা ওয়েদারে একটু কষা কষা রান্না হলে আর কিছু চাই না। আজকে আমার হাজব্যান্ড তো চলে গেছে বেনারস। বেনারসেও এখন ভীষণ বৃষ্টি পড়ছে, ভীষণ বৃষ্টি, সবসময় বৃষ্টি পড়ছে, আর মানে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর চারিদিকে জল জমে যাচ্ছে। ওখানেও খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এসে গেছে আজকে একটা স্পেশাল জিনিস, সেটা হলো কুলফি। মানে অপূর্ব খেতে করে। এটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশেই একজনের মানে কুলফিরই বিজনেস। তো এরা এত অসাধারণ করে, মানে এদের কুলফিটা, মানে আমি খুব একটা কুলফি না ছোট থেকেই পছন্দ করি না, কিন্তু এদের কুলফিটা এত অপূর্ব, এত অপূর্ব, মানে বলে বোঝানো যাবে না, একদম যাকে বলে পারফেক্ট। ক্ষীর খাচ্ছি না মালাই খাচ্ছি, মানে বোঝার উপায় নেই। আমি ওদের ম্যাঙ্গোর সিজনে আমের ওই আমের যে কুলফিটা হয় না, সেটা আমি খেয়েছিলাম, মানে এতটাই ভালো ছিল, মানে আমার মনে হচ্ছে নর্মাল আম ছেড়ে বোধহয় আমের খালি কুলফিই খেয়ে যাই। তো মাও এসে গেছে, বসে পড়েছে। তো এটা হলো কেশর পেস্তা, এত সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারবো না, একদম বলে বোঝাতে পারবো না, এতটাই টু গুড। তো ওরা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে ওরা কুলফিটা ওদের সাপ্লাই করে, ওদের খুব নাম। তো খেয়ে দেখি কেমন লাগলো। কেমন লাগলো বলো?
দারুণ খেতে, দারুণ,
সত্যি অসাধারণ।
কি সুন্দর না,
আমি আমি না একমাত্র জানো তো এইখানেই কুলফিটা খাই, আর সব জায়গায় একটা ভালো লাগে না।
মিষ্টি দেয় না, কম হয়। এটা মিষ্টি আছে তো ভালো লাগছে।
হুম, কি করে বানিয়েছে গো,
কি জানি,
অসম্ভব ভালো খেতে তো।
এই জন্যই এর কুলফির এত দাম।
হুম, এই জন্যই এর এত নাম। অসাধারণ কুলফি খেলাম আমি, আমরা তো আমাদের পাশেই ওনাদের কুলফির বিজনেস।
তো এত ভালো কুলফি, এত ভালো টেস্ট যে ভাববার কথা নয়। আমি এক্ষুনি তোদের কন্ট্যাক্ট নাম্বার জানি না, যদি আমি জানি মানে আমি কালকে পরশু করে ওটা জানবো, যে তোমাদের সাথে শেয়ার করব। পুরো কলকাতায় ওরা কাজ করে, যে কোনো অনুষ্ঠানে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। অসাধারণ কুলফি, মানে এই বলবার কথা নয়।
প্রচুর অর্ডার পায়, প্রচুর।
প্রচুর অর্ডারও তো পায়, হুম আমি জানি তো। আরে এ কুলফি যে একবার খাবে সে মানে বারবার খাবে। ওরে বাপরে কি অপূর্ব!
কি অপূর্ব পেস্তা, পেস্তা এলাচ ভর্তি।
এটা এটা পেস্তা না মা? এটা পেস্তা ফ্লেভার। আমি এদের ম্যাঙ্গোটাও খেয়েছি, অসাধারণ, টু গুড। আমি বাবার থেকে জেনে তোমাদের সাথে ওদের কন্ট্যাক্ট ডিটেলসটা শেয়ার করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।